Viewers, কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। আজকে আছি পোর্তো সিটিতে। So beautiful moment. Porto ব্রিজের কাছে আসছি আমরা। খুবই খুবই পপুলার একটি ব্রিজ, রিসর্ট এলাকা, সবাই একসাথে হ্যাং আউট করতেছে, vacation time. So like and wow. এটা হলো পোর্তো ব্রিজ, দেখছেন ভিউয়ার্স। কথা বলছি লাইফ ইন পোর্তো থেকে। ভিউয়ার্স, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খুবই পপুলার একটি জায়গা এটা, সবাই নৌকা নিয়ে ঘুরতেছে। ও মাই গড। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের ভিডিওটা। অনেক দিন পরে ভিডিও করছি। অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাটা আমি অনেক মিস করছি বাংলাদেশে থাকতে। আজকে ওই জায়গায় চলে আসছি আমরা। I miss you so much everyone. যাচ্ছে সময়, আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। কথা বলছি পর্তুগাল থেকে, লাইফ ইন পোর্তো থেকে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন সামনে আগাই, সামনের ভিউটা দেখাই আপনাদেরকে। চলেন, সবাই ছবি তুলতেছে। ভিউটা দেখেন সমুদ্রের, সো বিউটিফুল। এই জায়গাটা খুবই পপুলার, সবাই ভ্যাকেশন কাটাচ্ছে। ইউরোপের মধ্যে পর্তুগাল অন্যতম টুরিস্ট পয়েন্ট। এই প্লেসটাতে আমি ফার্স্ট টাইম আসছি।
ভিউয়ার্স, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। My big brother, how are you? এটা হলো আলী ভাই।